এটা ভাই ট্রিগার, নর্মাল ট্রিগারটা আমরা ডিসপ্লের মধ্যে পাই না, কিন্তু দেখেন এখানে সাইড ট্রিগার আমরা দিয়ে দিচ্ছি কিন্তু আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে ট্রিগার, কি বলেন ভাই, এটা এই ফোনকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
জি, এই ট্রিগারটা আমি কিন্তু কাজ করতেছি ভাই আপনার। জি ভাই, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই আপনার।
ওরে
মাত্র 3100 টাকা আমরা কিস্তিতে ফোন দিচ্ছি। একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আপনি সহজ কিস্তির মাধ্যমে আমাদের অফিসিয়াল আউটলেটে ফোন নিতে পারবেন।
আমি জাস্ট এখানে দেখেন একটু টাচ করব, দেখেন টাচ করার সাথে সাথে ক্যামেরায় চলে গেল এবং টাচ করার সাথে সাথে কিন্তু আবার ছবি তোলা হবে।
জি ভাই,
ভাই দুর্দান্ত ফোন নাকি কিস্তির মাধ্যমে।
কিস্তিতে মাধ্যমে নিতে পারবেন। লাইভ ডেমো ফোন এখান দিয়ে আপনার স্মুথলি পার হয়ে যাচ্ছে।
এই দেখেন
কোনো
মানে এই চিকন জায়গাটা দিয়ে দেখেন এই ফোনটা ঢুকে যাবে। আবার একটু দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন ভাই কিন্তু ওই পাশে নিয়ে যাবে, এত পাতলা জায়গাটা দিয়ে ফোনটা ঢুকে গেছে। ফোনের সাথে কি অফার দিয়েছেন ভাইয়া?
এই ফোনের সাথে পারবেন তো শিওর থাকতেছে একটা P9 অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস অথবা একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা কিস্তির মাধ্যমে নিলে পাবেন আপনি সেভেন জ্যাকেটটা।
এটা তো পাবেই, কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওকে, আর ক্যাশ টাকা নিলে
ক্যাশে নিলে ভাই টোটাল 8টা আইটেম গিফট, আর 8টা আইটেম গিফট।
8টা আইটেম, এটা সহ তো 9টা হয়ে গেল। হ্যাঁ দেখেন আজকে কিন্তু আমরা ইনফিনিক্সের ফোনগুলো দেখাবো।
জি ভাই,
আর দেখেন আমার হাতে কিন্তু ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ফোনই আপনারা কিস্তির সুবিধা নিতে পারবেন ভিউয়ার্স। আজকে থাকবে দুর্দান্ত অফার, গেমিং ফোনও থাকবে এবং অন্যান্য সবগুলো ফোনই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 3100 টাকা। 3100 টাকা ডাউন পেমেন্ট করে ইনফিনিক্সের ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়, এবং গেমিং ফোনগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকা কিনেন। এই যে দেখেন চমৎকার চমৎকার ধামাকা গিফট, এই গিফটগুলো কিন্তু আপনারা পাবেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল ব্রাঞ্চ শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে ANJ gadget, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পেয়ে যাবেন FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাজন ভাইকে। রাজন ভাই আজকে ভালো থাকবেন ইনশাল্লাহ।
আজকে বাংলাদেশ সেরা ধামাকা অফার থাকবে। বছর শেষে আপনার ধামাকা ধামাকা offer, gift offer, discount offer, কিস্তি সুবিধা, সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট করে একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আজকে আমি স্টার্টিং করবো, আমি প্রথম শুরুতে যে ফোনটা দেখাচ্ছি GT 30 super gaming phone.
জি 30, এই Gaming phone. ও ভাই মেরে ফেলছে নাকি আপনাকে?
জি ভাই, এই ফোনটা দেখে জি ভাই ম্যাডাম আমি দেখাই আপনাকে।
গেম তো খেলতেছেন।
জি, এটা হচ্ছে স্পেশালি হচ্ছে ভাই আপনার এই ফোনটা গেমিং এর জন্য জিনিসটা আমাদের প্রয়োজন, ট্রিগারটা আপনার পেয়ে যাবেন, যেটা সাইডে একটা লাল দাগ চলতেছে চলতেছে এই পাশে চলতেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইডে ট্রিগার আছে, হ্যাঁ আবার এই পাশেও একটা আছে।
এটা স্পেশালি ট্রিগার, যেটা আমরা সাধারণ ট্রিগারটা ডিসপ্লের মধ্যে পেয়ে থাকি, বাট এটা সাইড ট্রিগার পেয়ে যাবেন, কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
ওকে, হুম হ্যাঁ
আর এমন কোনো গেমস নাই এই ফোনটার মধ্যে, পাবজি, ফ্রি ফায়ার, কল অফ ডিউটির মতো গেমসগুলো 120 FPS খেলা যায়, যেটা নো ফ্রেম মিস, যেটা খুবই স্মুথলি আপনি কিয়ার শট হেডশট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
পাশাপাশি যদি এই ফোনটা দেখেন, এটার মধ্যে ডাইমেনসিটি 8350, মাত্র একটা 4 ন্যানোমিটার চিপসেট, সবচেয়ে লেটেস্ট চিপসেট ইউজ করা।
হুম ওকে,
আর এটা থাকবে 12 জিবি র্যাম ইউজ করা, 256 জিবি।
12 জিবি 256 জিবি।
জি ভাইয়া,
আচ্ছা এই যে জিডি ট্রিগার কিন্তু এই পাশে একটা আছে, নিচে একটা আছে। আমি জাস্ট এখানে দেখেন একটু টাচ করব, দেখেন টাচ করার সাথে সাথে ক্যামেরায় চলে গেল এবং টাচ করার সাথে সাথে কিন্তু আবার ছবি তোলা হবে।
জি ভাইয়া,
ভাই দুর্দান্ত ফোন নাকি কিস্তির মাধ্যমে, মানে শুধুমাত্র এনআইডি কার্ড হলেই বিকাশের সিমটা নিয়ে আসলেই হবে।
কিস্তিতে মাধ্যমে নিতে পারবেন ভাই আপনার এনআইডি আর বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন। জি হ্যাঁ ভাইয়া। আর এই ফোনটা শুধু গেমিং ডিভাইস না যায় ভাইয়া, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে ভাই।
দুর্দান্ত দেখেন।
এটা 4K-তে 60 FPS এ ভিডিও করে নেওয়া যায়, ভাবা যায় 4K তে 60 FPS এ, 60 FPS এ ভিডিও করে নিতে পারবেন।
হুম হুম 4K তে 60 FPS video, মানে প্রফেশনাল ভিডিও করা যাবে একদম। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া, পাশাপাশি এই ফোনটা কিন্তু 5500 mAh একটা বিগ ব্যাটারি, প্লাস এটা কিন্তু ওয়্যারলেসের সাপোর্টেড, আপনি ওয়্যারলেসে চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এই ফোন আমাদের গেমিং ভাইব আসে কেন, একটা পিছনে লাইট জ্বলে, মেকানিক্যাল লাইট, কল আসলে নোটিফিকেশন আসলে লাইটটা জ্বলে, খুবই দেখতে খুবই চমৎকার লাগে।
হুম হুম
আর এই ফোনটা কিন্তু AMOLED panel, in display finger, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ইউজ করা এই ফোনটার মধ্যে।
হুম হুম
তো এই সুপার গেমিং ফোনটার অফিসিয়াল প্রাইস মাত্র 38,000 টাকা। যাদের কাছে এই টাকাও নাই, আপনারা মাত্র 8,924 টাকা হলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
38,000 টাকা,
24 টাকা।
8,924 টাকা হলেই এই ফোনটা নিতে পারবে কিস্তির মাধ্যমে।
জি, আপনি যে কোনো ফ্যাশন লোক হোক, একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, স্টুডেন্ট থেকে শুরু করে সব ফ্যাশন লোক এই গেমিং ফোনটা পারচেস করতে পারবেন।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, কিস্তিতে নিলে আমার ধামাকা আবার বললাম না, এর সাথে একটা ইনফিনিক্স অফিসিয়াল ফ্যান ভালো লাগতেছে না, একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা।
ফ্যান, হ্যাঁ হ্যাঁ, ওকে,
ক্যাশে নিলে ভাইয়া এই ফোনের সাথে হলো 8টা আইটেম গিফট, 8টা আইটেম গিফট, সবগুলো গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন।
8টা আইটেম গিফট কিস্তিতে নিলে পাবে এবং ক্যাশে নিলেও কিন্তু গিফট পাবেন, ক্যাশে নিলে একটু বেশি পাবেন আর কি।
জি,
ওকে, চমৎকার এই গেমিং ফোনটা দেখে নিলাম ভাই। এটার দাম কত বললেন?
এটা 38,000 টাকা।
40,000।
যারা কিস্তিতে নেবেন কুলার ছাড়া, যারা কিস্তিতে নেবেন 8,924 টাকা মাত্র, ঠিক আছে।
38,000 কুলার ছাড়া। ওকে, আচ্ছা, এই ফোনটা যারা হচ্ছে নিবে, অনেকে চিন্তা করে ভাই একটু কম প্রাইসের মধ্যে গেমিং ফোন আছে নাকি?
আর যারা কম এই বাজেটে যাদের ফোন তার জন্য নিয়ে এসেছি আমরা হচ্ছে gt 30 এই ফোনটা।
GT 30, হ্যাঁ, ওকে,
স্পেশালি এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া ট্রিগারটা আছে, এখানে বাটনগুলো দেখা যাবে, অদৃশ্য বাটন হচ্ছে এই ট্রিগারটা, জাস্ট টাচ করবেন ক্যামেরা ওপেন হয়ে যাবে, যেটা আপনি ট্রিগার হিসেবে কাজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার মধ্যে আপনি ফ্রি ফায়ারের মতো গেমস 120 FPS খেলতে পারবেন, ফ্রি ফায়ারের মধ্যে 120 FPS খেলতে পারবেন।
ফ্রি ফায়ারের মধ্যে গেম 120, হ্যাঁ, হুম হুম,
আর এই ফোনটার মধ্যেও কিন্তু আপনার super AMOLED display, in display finger, 144 hertz. সবচেয়ে বড় বিষয় হচ্ছে Dimensity 7400 5G phone, 5G processor use করা এই ফোনটার মধ্যে, 5G ডিভাইস, সম্পূর্ণ একটা 5G।
144 হার্টজ। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটার মধ্যে 8 GB RAM, 256 GB RAM use করা, 8/256।
8/256।
আর এই ফোনটার মধ্যে ক্যামেরাতে আপনি ভিডিওতে 4K-তে ভিডিও করে নিতে পারবেন, যেটা 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা 13, ক্যামেরা আসলে দুর্দান্ত, আসলে দুর্দান্ত ক্যামেরা, হাতে নিয়ে প্র্যাকটিক্যালি স্ক্রলিং করলে বুঝতে পারবেন।
হুম হুম,
আর এই ফোনটার মধ্যে গেমিং ভাইব আসবে, কারণ এটার পিছনে একটা লাইট জ্বলে, 8 জিবি লাইট, এই লাইটটা যেটা একটা গেমিং ভাইব আসবে আপনার। আর এটার মধ্যে কিন্তু 5500 এমএচের ব্যাটারি ইউজ করা, ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন আপনার, ঠিক আছে।
ওকে, 5500। হুম হুম, ওকে,
তো এই ফোনটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 31,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন মাত্র 7,800 টাকা।
7,800 টাকা।
7,800 টাকা হলে গেমিং ডিভাইসটা আপনি নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। এই ফোনের ভাইয়া সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ, হিউজ স্টক আমাদের।
ওকে, হুম হুম, ওকে, এর সাথে অফার কি থাকবে?
তো যারা আমাদের কাছে কিস্তিতে পারচেস করবে, একটা ফ্যান দিয়ে দিচ্ছি, ইনফিনিক্স অথেন্টিক ফ্যান অথবা একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা পিন, এই তিনটা যে কোনো একটা। আর ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট, প্রত্যেকটা গিফট আপনি আমাদের বুঝে নেবেন। আর কিস্তিতে নিলে হলে একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে যে কোনো জায়গা থেকে এসে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
কিস্তি দিতে পারবে। ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখবেন?
তারপর আমি যে দুইটা ডিভাইস দেখাবো আমাদের note 50 pro।
হ্যাঁ,
আসলে note 50 pro হচ্ছে আমাদের সহজ কথা জাতীয় মডেল। এটা note 50 pro, এটা ইনটেক বক্সে আপনি 90 ওয়াটের চার্জার পাবেন।
ওকে,
90 ওয়াটের চার্জারের সাথে আপনারা হয়তো জানেন এটার সাথে একটা পাওয়ার ব্যাংক থাকে, যে পাওয়ার ব্যাংকটা জাস্ট ফোনের পিছনে লাগাবেন, টোটাল চার্জ হবে টোটাল 10,200 mAh।
হ্যাঁ,
আর এটাও মেটাল ফ্রেম বডি থাকবে, বাট এটা ক্যামেরা একটু বেটার, এটা সেলফি ক্যামেরা 32।
পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এটার মধ্যে আবার ব্লাড প্রেশার কাউন্ট করা যায় আপনার, ঠিক আছে? ন্যারো বেজেলের একটা ফোন। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, 2000 ডিসকাউন্ট চলতেছে। আর যারা কিস্তি নিলেন ভাবতেছেন মাত্র 6,700 টাকা, 6,700 টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা
6700 টাকা। আচ্ছা, এই যে পেছনে এখানে টাচ করার সাথে সাথে কিন্তু ব্লাড প্রেশার কাউন্ট করবে, তাই তো?
জি জি ব্লাড প্রেশার কাউন্ট করতে পারবেন।
সেই ফোন। আর এটা হচ্ছে সাথে কিন্তু একটা আবার যে পাওয়ার ব্যাংকও থাকবে। হ্যাঁ, এমনিতেই 90 ওয়াটের একটা চার্জার থাকবে এবং সাথে কিন্তু টোটাল এটার মধ্যে 10,200 এমএএইচ এর ব্যাকআপ পাবেন।
জি, পাওয়ার ব্যাংকটা যাবে জাস্ট 10,200 চার্জ ব্যাক পাবেন, অলরেডি চার্জ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চার্জ হচ্ছে, চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 30,000 টাকা।
জি,
আর হচ্ছে কিস্তির মাধ্যমে নিলে পড়বে।
মাত্র 6,700 টাকা।
এই ফোনের সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনের সাথে পাওয়ার ব্যাংকের শিওর থাকতেছে একটা P9 অথবা একটা ওয়ান প্লাসের এয়ারবাডস অথবা একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা কিস্তির মাধ্যমে নিলে পাবেন আপনি সেভেন জ্যাকেটটা।
এটা তো পাবেই, কিস্তির মাধ্যমে নিলেও পাবে। ওকে, আর ক্যাশ টাকা নিলে
ক্যাশে নিলে ভাই টোটাল 8টা আইটেম গিফট, আর 8টা আইটেম গিফট।
8টা আইটেম, এটা সহ তো 9টা হয়ে গেল। হ্যাঁ, ওকে, মানে এটা তো ইনবক্সই থাকবে, এটা গিফট হিসেবে ধরলাম না আমরা।
জি ভাই, এটা শুনে 8টা গেল আপনার। জি, আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার, এই ফোনে কিন্তু প্রিমিয়াম এই কালারটাও আছে ভাইয়া, প্রিমিয়াম এই কালারটাও আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের।
ওকে, ওকে, আচ্ছা নোট 50 প্রোটা দেখলাম, আচ্ছা নোট 50টা দেখি, একই তো রকম দেখতে।
জি, একই ফোন অলমোস্ট সেম। আর একটা জিনিস শেয়ার করি, আপনি নোট 50 সিরিজের যেই ফোনটা নেন না কেন, এটার ইনটেক বক্সে একটা বিএপি কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের বাসায় অনেক বাচ্চা থাকে, 100 দিনের মধ্যে ডিসপ্লে ভেঙে ফেলার ইচ্ছা করে কাস্টমারের ফ্রি সার্ভিস, যেখানে আমরা ইন্স্যুরেন্স করা লাগে, বাট 100 দিনের মধ্যে ইচ্ছা করে ডিসপ্লে ভেঙে ফেললে কাস্টমারের ফ্রি সার্ভিস।
হ্যাঁ,
যেহেতু অফিসিয়াল ফোন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবার সার্ভিস ওয়ারেন্টি সব কিছু পাবেন।
ওকে,
তো নোট 50ও সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি থাকবে, অ্যামোলেড থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
পার্থক্য কি থাকবে এটা চেয়ে? এটা কি পার্থক্য থাকবে?
পার্থক্য হচ্ছে এই ফোনটা একটু চার্জিং, ব্লাড প্রেশার কাউন্ট করার জন্য চার্জিং ওয়াটটা একটু কম, আর হচ্ছে ক্যামেরাটা, এটা সেলফি ক্যামেরা, তার এটা 32, আর বাকি সব কিছুই সেম।
এটা ব্লাড প্রেশার কাউন্ট করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, এইটি সবই এক, কিন্তু দাম কিন্তু 4000 টাকা কম এটা।
আর বাকি সব 4000 টাকা, 26,000 টাকা। যাদের হচ্ছে ওই ফোনে বাজেট না, এই ফোন নিতে পারেন। মেটাল ফ্রেম বডি সেম, কালারও সেম, সেম কালার, এটা পাওয়ার ব্যাংক থাকবে আপনার।
হ্যাঁ, এটার সাথেও একটা পাওয়ার ব্যাংক থাকবে।
তো এটা 26,000 টাকার ফোন, যারা কিস্তিতে নেবেন ভাবতেছেন, মাত্র 6,000 টাকা নিয়ে আসবেন।
হুম হুম, মাত্র 6000 টাকা।
6,000 টাকা লাখ টাকার ফোনের ফিচার পাবেন এই ফোনটা, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবে। এই ফোনটা যারা আমাদের কাছে কিস্তি নেবেন, স্পেশালি আমাদের জন্য একটা P9 অথবা একটা ফ্যান অথবা একটা অ্যাপেল এয়ারবাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তি নিলে, ক্যাশে নিলে এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে, ওরাইমো ইয়ারফোন, একটা fan, OTG cable, pop socket, finger sleeve, waterproof, total 8-8টা item gift.
ইনেন ফ্যান ওকে,
আপনি প্রত্যেকটা গিফট আপনার কাছে বুঝে নেবেন, নিচে শিওর থাকবে আপনার।
8টা আইটেমের গিফট নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা আমরা নোট 50, note 50 pro দুইটাই দেখে নিলাম ভাইয়া। তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে আমি দেখাবো আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে যে স্লিম ফোনটা, hot 60 pro plus.
hot 60 pro plus.
আমি একটু আমাদের ভিউজে দেখা, একটা লাইভ ডেমো ফোন, এখান দিয়ে আপনার স্মুথলি পার হয়ে যাচ্ছে, কোনো
এই দেখেন, মানে এই চিকন জায়গাটা দিয়ে দেখেন এই ফোনটা ঢুকে যাবে। আবার একটু দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন ভাইয়া কিন্তু ওই পাশে নিয়ে যাবে, এত পাতলা জায়গাটা দিয়ে ফোনটা ঢুকে গেছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছে এটা, যে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমের দিক দিয়ে একটা।
সবচেয়ে স্লিমের দিক থেকে, যেটা 5.95 mm স্লিম আর 155 mm লাইট ওয়েট।
হ্যাঁ, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবে। অনেকে বলতে পারে ভাই এত স্লিম ফোন হাত থেকে পরে ভেঙে যাবে, বিষয়টা এমন, এটা কর্নার গইলে 7 এর প্রোটেকশন দেওয়া, এটা বক্সে গ্লাস প্রোটেক্টর দিয়ে দিছে। পাশাপাশি দেখেন কিন্তু ভাই এই ফোনের 3D card display, বা আসলে আমাদের 3D card display খুবই পপুলার, সবাই আইসে বলে ভাই একটা 3D card display phone লাগবে।
3D card display.
তো ইনফিনিক্স খুব রিজনেবল প্রাইসে 3D card display phone দিচ্ছে। প্লাস এটা AMOLED display, in display finger, যেটা 1.5K resolution display.
হ্যাঁ,
যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে নিঃসন্দেহে ফোন নিতে পারে। এটার মধ্যে সনি IMX882, আমি আবারও রিপিট করে দিই, সনির ক্যামেরা ইউজ করা, সনি IMX882 ক্যামেরা খুবই দুর্দান্ত।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আপনি যদি ক্যামেরা আমাদেরকে দেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এই ফোনটা এত স্লিম করা সত্ত্বেও এটার মধ্যে 5160 mAh battery use করা, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর ইউজ করা।
হুম হুম ওকে,
তো আসলে দুর্দান্ত একটা ফোন, যেটা আসলে বেস্ট একটা ফোন। তো এই এটা অফিসিয়াল প্রাইস 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল প্রাইস কত? হ্যাঁ হ্যাঁ
তো যারা হচ্ছে super slim 3D curve display ফোনটা বাজেটের কারণে নিতে পারতেছেন, আমরা কিন্তু কিস্তির সুবিধা রাখতেছি। মাত্র একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে সুপার কার্ভ ডিসপ্লে ফোনটা নিয়ে যাবেন মাত্র 5,400 টাকা ডাউন পেমেন্ট করে।
ওকে
কিস্তিতে নিলেও আমরা গিফট হিসেবে একটা P9 অথবা একটা অ্যাপেল এয়ারবাডস অথবা একটা ইনফিনিক্স অরিজিনাল একটা ফ্যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিয়ে প্রত্যেকটা গিফট বুঝে নেবেন। এই ফোনে প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন দুইটা ভেরিয়েন্টে।
থাকবে। ওকে, আচ্ছা আমরা hot 60 pro Plusটা দেখে নিলাম, এখন আমরা hot 60 Proটা দেখবো, তাই তো?
জি জি ভাইয়া, এই ফোনে স্পেশালি যদি বলি ভাই, এই ফোনের ডিসপ্লে কোয়ালিটি বেস্ট একটা ডিসপ্লে, যেটা হচ্ছে AMOLED panel, AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ হুম হুম
আর এই ফোনটা হচ্ছে 5160 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং। আর এই ফোনটা খুবই স্লিম, যেটা 6.6 mm, 170 গ্রাম লাইট। যারা হচ্ছে ক্যারি করতে চাচ্ছেন, ওয়েট ফোন চাচ্ছেন না, একটা খুবই রিল্যাক্স ফোন, ওই ফোনটা বেস্ট হবে।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু ভাই মিডিয়াটেকের G200 gaming সিরিজের প্রসেসর, তাও আবার 6 ন্যানোমিটারে। যারা গেম খেলতে পছন্দ করেন নিঃসন্দেহে ফোনটা নিতে পারবেন। 50 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, triple camera, selfie camera 8 megapixel. এই ফোনে আপনি ডুয়েল ভিডিও থেকে শুরু করে জাস্ট ডিসপ্লের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন ডিসপ্লের যে কোয়ালিটি, মানে তাকাতে মন চায়।
একদম ন্যারো বেজেল। হ্যাঁ
ন্যারো বেজেল অ্যামোলেড প্যানেল, তো ডিসপ্লে মাচ বেটার। তো এই 19,000 টাকার ফোনটা চাইলে আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র 4,944 টাকা।
হুম হুম
4,944 টাকা জমা দিয়ে বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোন যারা কিস্তিতে নেবেন অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তার জন্য আমরা অ্যাপেল এয়ারবাডস ভালো লাগতেছে না, একটা ফ্যান অথবা একটা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট, প্রত্যেকটা গিফট বুঝে নেবেন। আর এগুলো প্রত্যেকটা ফোনের কালার আমাদের কাছে available, black colour, titanium colour, blue colour, সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমি যে ডিভাইসটা আমাদের দেখাবো hot 60i।
হট 60i
জি, এই ফোনটা স্পেশালি ভাইয়া 8/256 ভেরিয়েন্টে মাত্র 16,500 টাকা, 6/128 মাত্র 15,000 টাকা।
16,500 টাকা। হুম হুম
যেখানে আমরা র্যাম রোম 8/256 নিতে গেলে বাজেট করা লাগে 20 আপ, কিন্তু ইনফিনিক্স আপনার রিজনেবল প্রাইসে, যেটা LPDR 4X RAM, সেম র্যামের ক্যাটাগরি যেটা আদার্স ব্র্যান্ডগুলো দিয়ে থাকে, মাত্র 16,500 আর 6/128 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ
পাশাপাশি এটার মধ্যে 45 ওয়াটের চার্জার, 5160 mAh ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা। পাশাপাশি যদি দেখেন স্পেশালি এটার মধ্যে সাইড ফিঙ্গার তো পাচ্ছেন, এই বাটন অ্যাড করে দিচ্ছে, ক্লিক করে ক্যামেরা ওপেন করে।
সাইড থেকে করা যাবে।
জি, অনেক ফিচার আছে, ডুয়েল স্পিকার ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ
আবার মজার ফিচার হচ্ছে এক ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন আজীবন, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া, আলট্রালিংক ফ্রি কল, কিছুই লাগবে না আপনার।
কিছুই লাগবে না। হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটা যারা 15,000 টাকার ভেরিয়েন্টটা 6/128 ওটা জমা মাত্র 3300 টাকা, মানে বাটন ফোনের দাম স্মার্টফোন।
হ্যাঁ
আর 8/256 যেটা ভেরিয়েন্টের র্যাম রোম বেশি, তারা বেশি যাচ্ছেন মাত্র 4000 টাকা, বাকি টাকা ঘরে বসে পরিশোধ করবেন। আপনি যে ভেরিয়েন্টে নেন না কেন, এই ফোনের সাথে স্পেশালি কিন্তু আমরা এখানে একটা P47 ভালো লাগতেছে না, ওয়ান প্লাসের একটা ইয়ারবাডস অথবা একটা নিকবেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট, তিনটের মধ্যে যে কোনো একটা থাকবে, mobile stand, waterproof bag, Oraimo earphone, OTG cable, pop socket, finger sleeve, এরকম টোটাল 8টা আইটেম গিফট।
8টা আইটেম।
প্রত্যেকটা গিফট আপনি আমাদের কাছে বুঝে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো স্মার্ট 10 প্লাস, এই ফোনটা যে এটার মধ্যে ভাই একটা বিগ বিগ ব্যাটারি ইউজ করে, যারা বেশি চার্জ ব্যাকআপ চাচ্ছেন, 6000 mAh একটা বিগ ব্যাটারি, 18 টাইপ সি করে ফাস্ট চার্জিং, পাশাপাশি এটা 4 GB RAM, 128 GB ROM.
স্মার্ট 10 প্লাস
Market challenge, এত রিজনেবল প্রাইস, এত ভালো কনফিগারেশন, মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
এটা 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার, যেটা পাঞ্চুয়াল ডিসপ্লে ইউজ করা, আর এটার মধ্যে side mounted fingerprint, face unlock, dual speaker use করা, সাউন্ড সিস্টেম ভালো, IP64 দেওয়া, মানে বৃষ্টির দিনে পলি খুঁজতে হয় ফোনটাকে সেভ করার জন্য, বৃষ্টির দিনে ভিজে ভিজে কথা বলে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় একটা দেখায় আপনাদের, আমাদের এই 10,000 টাকার ফোন বা 11,500 টাকার ফোনও কিন্তু চাইলে আপনি ডুয়েল ভিডিও করে নিতে পারবেন।
ওয়াও, এত কম প্রাইসে।
তো এটা আসলে চমৎকার, এত কম প্রাইসে, ফিচারের শেষ নেই। তো এই 11,500 টাকার ফোন যারা কিস্তি নিয়ে ভাবতেছেন আপনার কাছে টাকা নাই, অফিসিয়াল ফোনটা মাত্র 3200 টাকা নিয়ে আসেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন।
হ্যাঁ
এই ফোনের সাথে গিফট হিসেবে আমরা দিচ্ছি হচ্ছে একটা P47 বা একটা ইয়ারবাডস অথবা একটা নিকবেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট, এই ফোনের সাথে 8টা আইটেম গিফট, 8টা আইটেম গিফট পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
8টা আইটেম গিফট থাকবে। দেখেন এটা কিন্তু মাত্র 11,500 টাকায় কি পাচ্ছেন 128 জিবি, এবং কি পাচ্ছেন এটার মধ্যে পাচ্ছেন আপনারা দেখা যাচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি। হ্যাঁ, আবার ডিজাইনটা সুন্দর, অল্প প্রাইসের মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সবকিছু মিলে আমরা বলবো এই প্রাইসে বেস্ট একটা ফোন।
অনেক ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন,
এবং কালার কয়টা আছে?
কালার আছে ভাই, ভাই সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আপনার, সমস্যা নেই।
ওকে আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর লাস্টে যে ডিভাইসটা আমরা দেখাবো আমরা স্মার্ট 10, এই ফোনটা যারা এন্ট্রি সেগমেন্টে একটা ভালো ফোন চাচ্ছেন বাবা মাকে দেওয়ার জন্য, এই ফোনটার মধ্যে ভাই 120 হার্জের, 10,500 টাকার ফোনে 120 হার্জ প্লাস ডিসপ্লেতে 700 নিটস, আর এই ফোনটা 4 GB RAM, 64 GB ROM, side fingerprint, face unlock সব কিছু পাবেন, 5000 এমএচের ব্যাটারি, টাইপ সি পোর্টে চার্জিং, ডুয়েল স্পিকার।
হুম হ্যাঁ
আর এই ফোনটাও কিন্তু 10,500 টাকার ফোনে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটাও চাইলে আপনার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন মাত্র 3100 টাকা।
সহজ কিস্তি, এনআইডি কার্ড 3100 টাকা।
3100 টাকা অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি, সারা বাংলাদেশের কাস্টমার কেয়ার আছে।
ওকে,
তো যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কিস্তিতে নেবেন 10,500 টাকার ফোনটা 3100 টাকা জমা দিয়ে, তার জন্য আমরা গিফট হিসাবে একটা P47 কিস্তিতে নিল, অথবা একটা ইয়ারবাডস অথবা একটা নেকব্যান্ড, তিনটের মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে, আর ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে টোটাল 8টা আইটেম গিফট, 8টা আইটেম গিফট, সবগুলো গিফট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, সবগুলো কালার অ্যাভেলেবেল।
P47 ইয়ারবাডস 8টা আইটেম।
তো এই অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে নিলে আবারও কী কী লাগে বলে দিচ্ছি, একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, অগ্রিম কোনো পেমেন্ট আপনারা করবেন না দয়া করে।
হ্যাঁ হ্যাঁ
আর আসতে হবে ঢাকা মিরপুর 10-এ। মিরপুর 10 আসলে সুন্দর একটা মার্কেট, FS square market, ওটা 6 তলা, মিরপুর 10-এ FS square মার্কেটের 6 তলায় 621 নম্বর দোকান ANG gadget.
হ্যাঁ হ্যাঁ
বা স্ক্রিনে বেশি টাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করলে হবে আপনার।
ওকে।
আল্লাহ হাফেজ।